Indian women's football team যুগ যুগ জিও, বুক চিতিয়ে A F C Asian Cup two thousand twenty সিক্সে কোয়ালিফাই করেছে। থাইল্যান্ডের মতো দলকে ইন্ডিয়ান ওমেন্স টিম পুরো রোগড়ে হারিয়েছে। দুর্দান্ত। এই যে গোটা ক্যাম্পেন এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত সবাইকে উড়িয়েছে, চেঁচে ব্রাশ করেছে ওম্যান্সরা। চার ম্যাচে চব্বিশটা গোল। আমাদের বয়েজ দল, ইন্ডিয়ান ম্যান্স দল, তাদের শেখা উচিত, এই মহিলা দলের পা ধুয়ে জল খাওয়া উচিত। আমাদের ম্যান্স দল চারটে ম্যাচে একটা গোল করতে পারে না, আর ওম্যান্স দল চারটে ম্যাচে চব্বিশটা গোল করেছে ভাই। মানে সবাইকে আমার তরফ থেকে, গোটা Public view kolkata র তরফ থেকে ফ্লাইং কিস দিচ্ছে সমস্ত ওই ওম্যান্স, আমার দিদিদের, আমার বোনদের, যারা ইন্ডিয়ার নাম উজ্জ্বল করেছে। থাইল্যান্ড তাদের ফিফা র্যাঙ্ক মহিলা দলের ফর্টি সিক্সের, আর আমাদের ইন্ডিয়ান মহিলা দলের মানে ওমেন্স দলের ফিফা র্যাঙ্কিং হচ্ছে সত্তরের। মানে ভাবুন, কুড়ি র্যাঙ্ক তার নিচের দলকে হারিয়েছে, আর আমাদের পুরুষ দল হলে হেগে ফেলতো। ভাই আমি মনে হচ্ছে এইবার থেকে না আইএসএল ছেড়ে আমি আইডব্লিউএল প্রত্যেক ম্যাচ ফলো করা উচিত আমাদের, কারণ কি খেলা দেখেছে পুরো। এই আমি বলছি, সত্যি বলছি, আমি এর আগে ওমেন্স টিমের খেলা দেখতাম না, কিন্তু থ্রু আউট এই পুরো কোয়ালিফায়ার্সের ওমেন্স দলের সমস্ত ম্যাচ দেখেছি এবং ফলো করেছি। ভাই আউটস্ট্যান্ডিং খেলেছে, বক্সের বাইরে থেকে যা গোলগুলো মেরেছে না, আজকেও সঙ্গীতা বাসফর জোড়া গোল করেছে। জোড়া গোল করে সঙ্গীতা বাসফর থাইল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ভারত আমাদের কোয়ালিফাই করেছে দু হাজার ছাব্বিশ এশিয়া কাপে খেলতে যাবে অস্ট্রেলিয়াতে। সঙ্গীতা বাসফর ক্ল্যাপ ভাই, ক্ল্যাপ, আপনার জন্য মানে লাভ, বুক ভরা ভালোবাসা। দিদি আমাদের দুর্দান্ত খেলেছে, জোড়া গোল বক্সের বাইরে থেকে যেই প্রথম গোলটা করেছে চব্বিশ মিনিটে, ভাই আমি ভাবছি এটা যে কোনো মানে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড়রা এরকম গোল করে, মানে ইউরোপিয়ান ফুটবলাররা বক্সের বাইরে থেকে আবার বল এরকম ডিপ করলো সেকেন্ড পোস্টে, কিছু করার নেই, গোল। তারপরে থাইল্যান্ড তারা ভালো খেলেছে, নো ডাউট, থাইল্যান্ড ভালো দল তো জানতামই। থাইল্যান্ড তারা কিন্তু ফার্স্ট হাফে গোল করতে পারেনি, ফার্স্ট হাফে ভারত এক শূন্য গোলে এগিয়েছিল আমাদের ওমেন্স দল, আমাদের মহিলা দিদিরা। সেকেন্ড হাফে থাইল্যান্ড তারা ছেচল্লিশ মিনিটেই কিন্তু গোল করে দেয়, শুরুতেই ওয়ান অল কামব্যাক করে দেয়, ম্যাচ জমে ক্ষীর। মানে তারপরে এন্ড টু এন্ড ফুটবল হচ্ছে, একবার থাইল্যান্ড অ্যাটাক করছে, একবার ইন্ডিয়া। কিন্তু কাজের কাজটা করেছে আরও একবার আমাদের সঙ্গীতা বাসফর, কর্নার দিয়ে বল বল তুলেছে এবং মানে আরেকটা যে ইন্ডিয়ার যে প্লেয়ারটা ছিল সে অ্যাসিস্ট করেছে এবং সঙ্গীতা বাসফর পুরো গোল প্রচারের মতো, পুরো ক্লিনিক্যাল ফিনিশার, চতুর যে স্ট্রাইকারটাকে বলে, জানে বল কোথায় আসবে, গোলের গন্ধ পেয়েছে, ডাইরেক্ট হেড মেরে ভারতকে পৌঁছে দিয়েছে, কোয়ালিফাই করে দিয়েছে আমাদের এশিয়া কাপে। অর্থাৎ আমাদের ভারত কিন্তু ছ নম্বর দল হয়ে গেল যারা কোয়ালিফাই করে গেছে এশিয়া কাপে। এবং বলে দিই, ভারত যদি টপ সিক্সে শেষ করে এশিয়া কাপে টপ সিক্সে, তাহলে কিন্তু ভারত আমাদের মহিলা দল ডিরেক্ট ওয়ার্ল্ড কাপে সুযোগ পাবে। এশিয়া কাপে যে টপ সিক্সে শেষ করতে পারবে সে কিন্তু ওয়ার্ল্ড কাপে সুযোগ পাবে। এবং ভারত যা বর্তমানে খেলছে মহিলা দলরা, আমি কিন্তু পুরোপুরি ভরসা রাখছি যে আমরা কিন্তু এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ দেখতে পারবো এবং ওমেন্স দলকে সাপোর্ট করতে পারবো। তো আমি সবাইকে একটাই কথা বলবো, পুরুষ দলের অনেক সাপোর্ট করেছি, কিছু হয়নি, তাদের সাপোর্ট অবশ্যই করে যাব, কিন্তু একটু সাপোর্ট আমাদের মহিলা দলকেও করতে হবে। ভাই তারা সত্যি বলছি খেটে ফুটবল খেলে দারুণ ফুটবল খেলেছে। মানে পুরুষদের খেলা বর্তমানে দেখে মজা পাই না, কিন্তু এই মহিলাদের খেলা দেখে বর্তমানে যা মজা পেয়েছি সেটা আপনাকে ডিসক্রাইব করতে পারবো না। অর্থাৎ সঙ্গীতা বাসফোরের জোড়া গোলে ভারত কিন্তু থাইল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে এশিয়া কাপে কোয়ালিফাই করে গেছে। দু হাজার ছাব্বিশ এশিয়া কাপে কিন্তু ভারত খেলবে। মানে যা বলবো তাই, আমি এত ভালো লাগছে, এত খুশি না কি বলবো আপনাদেরকে। তো আপনারা যারা ম্যাচটা দেখেছেন আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই মহিলা আমাদের দিদি বা বোনদের জন্য আপনাদের কি বক্তব্য সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং চ্যানেল উত্তরায়ণ সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।